আসসালামু আলাইকুম viewers, welcome back to my another video. So আজকে ঈদের প্রথম দিন, ঈদের প্রথম দিনে আমরা চলে যাচ্ছি সুনামগঞ্জের কিছু উল্লেখযোগ্য স্থানে ঘোরার জন্য। তো আপনাদেরকে সুন্দর সুন্দর দৃশ্য দেখানোর জন্য চেষ্টা করব। তো আমার সাথে আছে আজকে আমার কিছু বন্ধু, আমরা বাইক দিয়ে আজকে যাব। তো বেশি কথা না বাড়িয়ে চলুন আমাদের সাথে।
আমরা প্রথমে বারিক্কা টিলা যাব, বারিক্কা টিলা থেকে নীলাদ্রি লেক যাব। আমাদের সুবিধার জন্য আমরা বাইক দিয়ে যাচ্ছি, ওইদিকে বাইক এবং সিএনজি দিয়ে যাওয়া খুব ভালো। আমরা এখন সুনামগঞ্জ আব্দুল জহুর সেতুতে আছি। আমি সবাইকে ইনস্ট্রাকশন দিচ্ছি যে আমরা যেহেতু বাইক দিয়ে যাচ্ছি সেহেতু আমরা ধীরে ধীরে গেলেই ভালো হবে। হাতের ডান পাশে ফ্লাওয়ার লেক দেখতে পাবেন, আপনারা চাইলে ওইখানেও যেতে পারেন।
জানছে আমার বন্ধু বাদশার, আমাদের কিবরিয়া টায়ার্ড লাগে নাই বন্ধু। সো এখানে যে রাস্তার যে পরিস্থিতি, আমি মনে করি সেটা ইমপ্রুভ করা দরকার। আর এইদিকে আমার বন্ধু আসতেছে হেঁটে হেঁটে। অবশ্যই প্রত্যেক গাড়ি থেকে চল্লিশ টাকা দিতে হবে, এটা একটা সিন্ডিকেট, এটা দূর করতে হবে। আমরা এখন উপরের দিকে উঠতেছি, আমার বন্ধুরা মোটরসাইকেল নিয়ে উপরের দিকে চলে গেছে ওরা, আর এদিকে আমরা ধীরে ধীরে উঠতেছি। আমি টায়ার্ড হয়ে গেছি, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি এদিকে। আমরা এখন অবস্থান করছি বারিক্কা টিলায়, এখানে অনেক দর্শনার্থীর ভিড় হয়েছে।
সবুজে মুড়া উঁচু টিলার এক পাশে পাহাড় আর অন্য পাশে স্বচ্ছ জলের নদী। টিলার উপর দাঁড়ালে হাতছানি দেয় মেঘ এবং পাহাড়।
এখন আমরা এখান থেকে চলে যাব নীলাদ্রি লেকে। বারিক্কা টিলা থেকে নীলাদ্রি যাওয়ার উদ্দেশ্যে রওনা দিলাম। এখানে পরিস্থিতি আজকের ওয়েদারটা কিছুটা মেঘাচ্ছন্ন আছে আর হালকা সূর্য উঠেছে।
ডান পাশে লক্ষ্য করলে দেখতে পারবেন প্রকৃতির এক অদ্ভুত সৌন্দর্য, সবুজে ঘেরা ধান ক্ষেত এবং ইন্ডিয়ার বড় বড় পাহাড়। আর এই দৃশ্যটি দেখে মনে হচ্ছে বাংলার বুকে এক টুকরো কাশ্মীর। এখানের মধ্যে কিছু ছেলেরা এনজয় করতেছে। নীলাদ্রি লেক খ্যাত পর্যটন স্থানটি চুনাপাথরের পরিত্যক্ত খনি লাইমস্টোন লেক। সুনামগঞ্জ জেলার তাহিরপুর উপজেলার উত্তর শ্রীপুর ইউনিয়নের টেকেরঘাট নামক গ্রামে নীলাদ্রি লেকের অবস্থান। এই লেকের প্রকৃত নাম শহীদ সিরাজ লেক, কিন্তু ভ্রমণ কমিউনিটিতে এই লেক নীলাদ্রি নামেই অধিক পরিচিত।
অবশ্যই স্থানীয় লোকজন একে টেকের ঘাট পাথর কুয়ারি নামে চেনে। লেকের চমৎকার নীল পানি, ছোট বড় টিলা আর পাহাড়ের সমন্বয়ে নীলাদ্রি লেককে করেছে অপার্থিব সৌন্দর্যের অধিকারী।
নীলাদ্রি লেকে ওই পাশটা দেখতে পাচ্ছেন, ওইটা হচ্ছে ইন্ডিয়ার বর্ডার, ইন্ডিয়ার ওই পাশটা হচ্ছে ইন্ডিয়া, আর এই পাশটা হচ্ছে বাংলাদেশের অংশ, ওই পাশটা হচ্ছে যাওয়ার জন্য দেয় না। আর এখানের মধ্যে দেখেন অনেক দর্শনার্থী আসছে। আর এখানের মধ্যে হচ্ছে আমাদের যারা হচ্ছে এখানের মধ্যে আসছেন, আমার ফোনের চার্জ শেষ হয়ে গেছে, তো যার কারণে তারা এখানের মধ্যে এই যে ডিএসএলআর ক্যামেরা দিয়ে তারা পিকচার্স তুলছে, তো তারা এখানে তাদের লেনদেনটা শেষ করে ফেলতেছে। আমি কিন্তু ডিএসএলআর পিক তুলি নাই। তো যাই হোক, এখানে অনেক দর্শনার্থী আসছেন। এখন আমরা এখান থেকে আমরা শিমুল বাগান চলে যাব, ওইখানের কিছু দৃশ্য দেখানোর চেষ্টা করব। নীলাদ্রি লেক থেকে এখন শিমুল বাগানের উদ্দেশ্যে রওনা দিলাম। ফাইনালি আমরা শিমুল বাগান চলে এসেছি, কিন্তু বাগানের মধ্যে কোনো ফুল নেই।
ফুলের সিজন শেষ।
এই যে সারি সারি গাছ লাগানো আছে খুব সুন্দরভাবে।
জয়নাল আবেদিন শিমুল বাগান বাংলাদেশের ঐতিহ্যবাহী তাহিরপুর উপজেলায় এই দৃষ্টিনন্দন সারি সারি শিমুল বাগানে আসছে। আমাদের এই ভ্রমণ ক্লান্তি দূর করব, আবার ব্যাক করে চলে যাবো ইনশাল্লাহ।
আমরা এখন ভিতরে গিয়ে ঢুকবো। এখানের মধ্যে আমরা দেখতে পাচ্ছি অনেক লোকজন আসছে। তো আমরা আমাদের যারা আছে তারা করে যে ড্রেস আপ করতেছে আর কি, ড্রেস
গজব বেইজ্জতি হ্যায়।
চেঞ্জ করতেছে। তারা এক একজনে দুই তিনটা করে ড্রেস নিয়ে আসছে। আমি কিন্তু কোনো ড্রেস নিয়ে আসি নাই, আমার একটাই একটাই যথেষ্ট।
আমরা এখন সামনের দিকে যাচ্ছি, সামনের দিকে গিয়ে ঢুকবো। এখানে সামনে কাউন্টার আছে টিকিট কাটার জন্য, পার পার্সন পঞ্চাশ টাকা করে টিকিট কাটতে হবে। দেন এখানে গেট আছে, গেট দিয়ে আমরা ভিতরে ঢুকবো।
এই শিমুল বাগানে ঢুকে গেছি। এটা হচ্ছে খুব সুন্দর একটা প্লেস, বাট গাছের মধ্যে কোনো ফুল নেই, ঝরে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন। এবার যদি আমরা দেখি অনেক সুন্দর সুন্দর গুলো আছে। তারপরে মানে এই যে একটি একটা অ্যাক্টিভিটি আছে, মেবি ওইটার মধ্যে রাউন্ড ইয়ে করে হয়তো পিকচার্স তুলে মেবি ভিডিও মেক করে দেয়। আমি অনেক ভিডিও দেখেছি। আর সারি সারি গাছ সুন্দরভাবে লাগানো আছে। আর বন্ধু বাট পিকচার্স তোলা যাবে না, কারণ এখন ভিডিও মেক হচ্ছে। আর এখানে অনেক লোক তাদের ফ্যামিলি, তারপরে হচ্ছে তাদের ফ্রেন্ড সার্কেলদেরকে নিয়ে আসছে। আমরা অনেক দর্শনার্থী দেখতে পাচ্ছি আজকে। তারপরে মোটামুটি অনেক মানুষ আছেন প্রায় মোটামুটি বলতে গেলে। তো আমরা এখন ঘুরে দেখবো, আপনাদেরকেও দেখানোর ট্রাই করবো। তো চলো।
এখানে দেখতেছি ঘোড়ার রাইড করা যায়। তো আমরা যারা ফ্রেন্ড সার্কেল ছিলাম কয়েকজনে বলতেছে যে ঘোড়ার রাইড করবে, তো আমি বললাম ঠিক আছে চলো ঘোড়া রাইড করি। তো আগে অবশ্যই দরদাম করে নেবেন, ওরা বলতেছিল যে পার পার্সন পঞ্চাশ টাকা করে দিতে হবে। তারপর আমি দরদাম করে চল্লিশ টাকা করে বলছি, তারপর তারা রাজি হয়েছে। দেন আমরা ঘোড়া রাইড করছি সবাই একসাথে। আমি ভয় পাই নাই, কারণ আমি আগেও একবার ঘোড়া রাইড করেছিলাম টু থাউজেন্ড টোয়েন্টি ওয়ানে। তখন আমার মামাজি এসেছিলেন দেশে, তখন ওনাকে নিয়ে গিয়েছিলাম সেখানে ঘুরতে।
চল্লিশ টাকা তারা ভিডিও দিতে চল্লিশ টাকা দিব খালি, বুঝছো নি? আর এমনি তারা পঞ্চাশ টাকা লাগে, বুঝছো নি?
তারে চিন্তা রাখো।
তোমার নাম? তোমার নাম ইমন।
তোমার নাম কিতা?
তার নাম ইমন, আর তার গুড়ার নাম হলে সাইকেল, বুঝছো নি?
কিতা? ইমন ইমন।
তো আপনারা যদি আসেন এখানে সুন্দরভাবে বেঞ্চ আছে প্রত্যেকটা জায়গায়, এই সাইডে ওই সাইডে অনেক লোক যিনি আসছে তাদের ফ্যামিলি মেম্বার্স নিয়ে বা অনেকে আসছে তাদের ফ্রেন্ডসদের নিয়ে। আমরা অনেক লোকই দেখতে পাচ্ছি, এরপরে অনেক মানুষ, অনেক ভিড় আছে। আপনারা চাইলে আসলে অবশ্যই এখানে আড্ডা দিতে পারবেন, এনজয় করতে পারবেন। দোলনা আছে আপনারা এখানের মধ্যে এইভাবে এইভাবে দোলনা দুলতে পারবেন।
হ্যালো।
আর এখানের মধ্যে মেবি একটা রেস্টুরেন্ট আছে ছোটখাটো, এই যে ওই পাশে আমরা যদি দেখি একটা রেস্টুরেন্টও আছে, আর অনেক ঘোড়া আছে নাকি এই জায়গায়। তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো জায়গায় অন্য কোনো ভিডিও নিয়ে। সেই সময় পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।